আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কর্মসংস্থান সৃষ্টি, স্বাস্থ্য সুরক্ষা, খাদ্য নিরাপত্তা, পুষ্টি ও দারিদ্র্য বিমোচনের সঙ্গে সংশ্লিষ্ট প্রকল্পসমূহকে অগ্রাধিকার দিয়ে দুই হাজার বিশ একুশ অর্থ বছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি চূড়ান্ত করেছে পরিকল্পনা কমিশন। বরাদ্দ কমানো হয়েছে তিন শতাংশের বেশি। এতে সংশোধিত এডিপির আকার দাঁড়িয়েছে এক লাখ সাতানব্বই হাজার ছয়শো তেতাল্লিশ কোটি টাকা। মূল বাজেটে যা ছিল দুই লাখ পাঁচ হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকার বেশি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা। এতে চলতি অর্থবছরের সংশোধিত এডিপি অনুমোদন পায়। গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একশো সাতাত্তরটি নতুন অনুমোদিত প্রকল্প দু হাজার বিশ একুশ অর্থবছরে সংশোধিত এডিপিতে বরাদ্দসহ অন্তর্ভুক্তির সুপারিশ আসে। পাশাপাশি চারশো তিরানব্বইটি প্রকল্প এডিপিতে বরাদ্দবিহীন সংযুক্ত অননুমোদিত তালিকায় অন্তর্ভুক্তির সুপারিশ করা হয়। সভা শেষে পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব সংবাদ সম্মেলনে তুলে ধরেন বিস্তারিত।
আমার চারশো বিয়াল্লিশটি প্রকল্প এই অর্থবছরের সমাপ্তির জন্য নির্ধারিত আছে এবং এই প্রকল্পগুলোর জন্য যে অর্থের চাহিদা ছিল পুরোটাই আমরা তাদের বরাদ্দ দিতে সক্ষম হয়েছি। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে এই প্রকল্পগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে, কোনোভাবেই এগুলো আর সময় বর্ধিত করা যাবে না।
সচিব জানান, বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সেক্টর ভিত্তিক পুনর্বিন্যাসে বরাদ্দ বিভাজন করা হয়েছে।
তেত্রিশটা মন্ত্রণালয় তারা নিজেরাই বলছেন যে আমরা এই বরাদ্দ যা আছে তাদের জন্য এডিপিতে তারা এটা ব্যয় করতে পারবে না, তারা এটি হ্রাস করার প্রস্তাব দিয়েছেন। তেইশটি মন্ত্রণালয় বৃদ্ধি করার প্রস্তাব দিয়েছিলেন। তো এইগুলো বিবেচনায় রেখে চাহিদা মাফিকই সম্পদ দেওয়া হয়েছে।
সময় বর্ধিত না করে চলতি অর্থবছরেই নির্ধারিত প্রকল্প শেষ করতে প্রধানমন্ত্রীর অনুশাসনের কথাও জানান সচিব।
পদ্মা যেমন আছে, অন্যান্য প্রজেক্টও আছে, সবগুলো প্রজেক্ট মিলে এটি কমানো হয়েছে।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।